নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো সাত ও আট ডিসেম্বর মাসের এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়ে থাকবে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি কী রূপ থাকবে। সাতই ডিসেম্বর বৃহস্পতিবার কৃষ্ণপক্ষের দশমী তিথি। এই দিন হস্ত নক্ষত্র থাকবে, আয়ুষ্মান নামক যোগ থাকবে। চন্দ্রমা এই দিন কন্যা রাশিতে থাকবে এবং কেতুর সঙ্গে তার দ্যুতিটিও থাকবে এবং সূর্য বৃশ্চিক রাশি মঙ্গলের সঙ্গে রয়েছে। এছাড়া এই দিন রবি যোগও থাকবে। আটই ডিসেম্বর শুক্রবার কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই দিন চিত্রা নক্ষত্র থাকবে, সৌভাগ্য নামক যোগ থাকবে। চন্দ্রমা এই দিন দুপুরে রাশি পরিবর্তন করে তুলা রাশিতে থাকবে, সূর্য বৃশ্চিক রাশি মঙ্গলের সঙ্গেই থাকবে। এবারে বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। স্বাস্থ্যের দিক থেকে দিনটা ভীষণ ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রেও দিনটা যথেষ্ট ভালো যাবে, ব্যবসার উন্নতি হবে। কাউকে যদি টাকা ধার হিসেবে দিয়ে থাকেন তাহলে সেই টাকা ফেরত পেতে পারেন। কোনো ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে পিতা বা পিতাতুল্য কেউ থেকে থাকে তাহলে তার সঙ্গে সেই ব্যাপারে পরামর্শ নিতে পারেন। তবে ঘর ও পরিবার যুক্ত যে কাজকর্মগুলো রয়েছে সেই জিনিসগুলো আজ আপনারা ভীষণভাবে করে থাকবেন। যদি কোথাও যাত্রা করতে চান বা সন্তানের সঙ্গে যদি কোথাও যাত্রা করতে চান তাহলে সেই যাত্রায় ছোটোখাটো বাধা বিপত্তি আসতে পারে। যারা প্রেম জীবনে রয়েছেন তাদের এই দিন একটু সতর্ক থাকবেন, কারণ তাদের প্রেম জীবনে ছোটোখাটো বাধা আসতে পারে। তবে এই দিন বিশেষ করে যুবক ও যুবতীদের যথেষ্ট ধৈর্য রাখতে হবে। তবে যারা নতুন জীবনযাত্রার দিকে পা বাড়িয়েছেন বা যারা কেরিয়ারের উন্নতির জন্য পা রেখেছেন তাদের জীবনযাত্রা কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা চাকরিজীবী তাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে, যারা ব্যবসায়ী তাদেরও ব্যবসার উন্নতি হবে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন। যদি কোনো সমস্যা এসে থাকে কোথা থেকে সেই সমস্যা আসছে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। দুপুর তিনটা থেকে পাঁচটা অবধি সময়টা ভীষণ ভালো যাবে। আটই ডিসেম্বর শুক্রবার একাদশী তিথি। এটি উৎপন্ন একাদশী নামে পরিচিত। প্রতিটা একাদশী তিথিতেই ভগবান বিষ্ণুর বিশেষ পূজা অর্চনা করা হয় এবং তার পাশাপাশি মা লক্ষ্মীরও। দিনটা যথেষ্ট ভালো যাবে। চাকরি হোক ব্যবসা হোক সমস্ত দিক থেকে লাভবান হবেন। জীবন সঙ্গিনীর সহযোগিতায় নতুন কোনো কাজ শুরু করতে পারেন। দাম্পত্য জীবনও যথেষ্ট সুখকর হয়ে উঠবে, পাশাপাশি পারিবারিক জীবনও। আর্থিক স্থিতি যথেষ্টই মজবুত থাকবে। বিদ্যার্থীদের কাছে দুটো দিনই খুবই ভালো যাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সেইখানে প্রস্তুতি আরও বেশি বাড়িয়ে দিন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।